নমস্কার বন্ধুরা, কৃতি কিচেনে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। তো আজকে আমরা বানাবো chicken biryani. তো তার জন্য একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একে একে দারচিনি, লবঙ্গ, এলাচ ও তেজপাতা। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিয়ে দেওয়ার পরে তারপর এখানে দিয়ে দেবো লবণ। লবণ দিব যেন জলটা নুনি পোড়া হয়ে যায় সেই পরিমাণ লবণ দিতে হবে। তারপরে জলটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তো আগে থেকে আমি বাসমতি চালগুলোকে ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো জলটা ফুটে গেছে, এখন আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দেব। তো চালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। তো আলুগুলো আমি আগের থেকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেই আলুগুলো জলের মধ্যে দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে এখন নামিয়ে নেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল, তারপর সামান্য পরিমাণ ঘি দিয়ে নেব। তো আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা, তো পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। আগে থেকে নুন হলুদ দেওয়া চিকেনগুলোকে ভেজে নেব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে ও লাইক কমেন্ট করবে। তো চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এইভাবে করে সবগুলো চিকেন আমি একে একে ভেজে নেব। তো সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে, এখন একে একে। তো চিকেন ভাজার পর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেওয়ার পরে আগে থেকে পেস্ট করে রাখা যেমন আদা, রসুন, পেঁয়াজ ও কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেগুলোকে দিয়েই এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব লবণ। লবণটা দেব নিজেদের স্বাদ অনুযায়ী। তো তারপর এখানে দিয়ে দেব আড়াই চামচ পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো এক প্যাকেট শুকনো লঙ্কার গুঁড়ো।
তো শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ মতো মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। তো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। তো আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তো চিকেন ও আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জল দিয়ে দেওয়ার পরে চিকেনটাকে বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নেব। তো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। তখন চিকেনগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তো চিকেনগুলো, আলুগুলো সবগুলো আমি এখন নামিয়ে নেব। তো সবগুলো নামিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নেব একটা বড় হাঁড়ি। হাঁড়ির মধ্যে ঘি লাগিয়ে নেব। হাঁড়ির তলাতে বেশ ভালোভাবে ঘিটা লাগিয়ে নেব। তো বিরিয়ানিটি দম দেওয়ার জন্য রেডি করে নেব। তো তার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি দিয়ে হাঁড়িটাকে চার সাইডে ঘি জড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ভাতগুলো। তো কিছুটা পরিমাণ ভাত দিব। তারপর তো ভাতটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মাংসের ঝোল। তো মাংসের ঝোলগুলো দিয়ে দেওয়ার পরে একটু বেশি করে ঝোল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেন, আলু আলু দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো আবার কিছুটা পরিমাণ ভাত। তো এইভাবে করেই সম্পূর্ণ বিরিয়ানিটা আমি রেডি করে নেব। তো এক লেয়ার করে ভাত, তারপরে দিয়ে দেবো আবার চিকেন, তারপর আবার এক লেয়ার ভাত।
তো সম্পূর্ণটা করে একে একে রেডি করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তো আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব। তো বেরেস্তাটা দিয়ে দেওয়ার পরে আবার কিছুটা পরিমাণ ভাত উপর দিয়ে ছড়িয়ে দেব। তো ভাতটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে দিয়ে দেব মিঠা আতর। তো মিঠা আতর দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব দুই চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল দিয়ে দেওয়ার পরে তারপর দিয়ে দেবো এখানে দু চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আরও কিছুটা বেরেস্তা। তারপরে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ চিকেনের ঝোল।
তো আগে থেকে একটা বাটির মধ্যে দুধ ও কিছুটা পরিমাণ ফুড কালার, তো তোমরা চাইলে ফুড কালারটা দেবে আর না চাইলে নাও দিতে পারো। তো আমি এখানে সামান্য ফুড কালার দিয়ে দুধটাকে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। তারপরে এখন উপর থেকে ঘি ছড়িয়ে দেব। তো ঘি দিয়ে দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়ির মুখটাকে বেশ ভালোভাবে আটা দিয়ে আটকে নেব। জন্য রেডি করে নিয়েছি। তো এখন এখন বসিয়ে নেব দেবো উনানের মধ্যে। তো হালকা আছে ঘন্টাখানিক বিরিয়ানিটাকে দম দিয়ে নেব। তো বিরিয়ানিটা আমার দম দেওয়া হয়ে গেছে। তো এখন খুলে নেব ঢাকনাটা। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তো এখন তার হাঁড়িটা নামিয়ে ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর আবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। তো এখন দেখতে কি সুন্দর লাগছে। তো এখান থেকে এখন বিরিয়ানি কেটে নেব। কেটে তো একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে।